নমস্কার বন্ধুরা, আমি তোমার Shrabani বলছি। আজ তোমাদের একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ তো অনেক রকম ভাবে সর্ষে দিয়ে খেয়েছো, কিন্তু আমি যেটা করবো, আলু দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে যেমন ইলিশ মাছের মতো পাতলা ঝোল করে করব, খেতে অসাধারণ লাগে। এই গরমে না হালকা ফুলকা রান্না সব থেকে বেস্ট। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো রান্নাটা আমি কীভাবে করি। ঝোল করার দেখো, প্রথমেই আমি পাঁচ ছটা পার্শে মাছ নিয়েছি, ধুয়ে ধোয়া হয়ে গেছে। এবার এগুলো নুন মাখাবো। এখানে আমি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনও লম্বা লম্বা করে কেটেছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবারে প্রথমে আমি এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিই। আর কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। এটা গরম হয়ে গেছে, আমি মাছটা আস্তে আস্তে ছেড়ে ভেজে নিচ্ছি। একবারে হবে না, দুবারে ভাজছি। ভাজা হয়ে গেছে, এই তেলেই আমি রান্না করব। এ দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর মোটা যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছি সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা এরকম আমি তেল তুলে রেখেছি। মাছটা তো খুবই ভালো, দেখো কতটা তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু নেড়ে নিই, পরে বেগুন দেবো। এগুলো ভাজা ভাজা হয়েছে, এবার আমি বেগুনগুলো একটু দিয়ে দিই। বেগুনগুলো একটু নেড়ে নিই। বেগুনগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ব্যাস ভালো করে এবার ভেজে নেব। দেখো মশলাটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জলের ঝোলের জন্য জলটা দেবো, একটু জল, ব্যাস পাতলা ঝোল করবো যখন, এই জলেই মাছ হয়ে যাবে, ফুটে উঠুক, তারপর আমি মাছটা দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কমিয়ে দিই, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও আবার মাছের তরকারিটাও কমপ্লিট হয়ে যাবে। একটু কমিয়ে দিই, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। তরকারিটা আমার দেখো হয়ে গেছে, করছে, এটা আমার কমপ্লিট, দেখেই বুঝতে পারছো। এবার আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো তরকারিটা আমার কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারছো। অসাধারণ একটা আলু দিয়ে বেগুন দিয়ে পার্শে বাটা ঝোল। সর্ষে দিয়ে অনেকেই খেয়েছো, কিন্তু সর্ষেটা খেয়ে গরমে খাওয়ার থেকে এই আলু দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে পার্শে বাটা ঝোল। তাই গরমে তোমরাও বানিয়ে ফেলো এইরকম হালকা ফুলকা একটা রান্না। খেতেও যেমন অসাধারণ, শরীর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর খুব কম সময়ের মধ্যে দেখলে রান্নাটা হয়ে যায়। দেরি না করে বানিয়ে কমেন্টে অবশ্যই জানিও। আর নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। পুরোরা বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আমার পরবর্তী রান্নাটা তোমরা যেন দেখতে পাও। Thank you.